Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ঈদ মোবারক। দেশ প্রবাস, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ এক মাস রমজানের সাধনার পর আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি। এই মুহূর্তে আমি আছি আমাদের ময়মনসিংহ চরাঞ্চলের 5 নং সিরতা ইউনিয়নের, সদর থানার 5 নং সিরতা ইউনিয়নের আনন্দীপুর গ্রামের ঐতিহাসিক ঈদগাহ মাঠ, আনন্দিপুর ঈদগাহ মাঠ, যেটি আমার গ্রাম। আপনারা জানেন যে আমি Yeasin Arafat Anondipuri, যেই গ্রামের নিসবতে আমার নামটি সারা দেশে ছড়িয়ে আছে। সেই আনন্দীপুর ঐতিহাসিক ঈদগাহ মাঠে এই মুহূর্তে আছি। নদীর উত্তরে অত্যন্ত ঐতিহাসিক এবং বড় এবং সাজানো গোছানো একটি ঈদগাহ মাঠ হচ্ছে এই আনন্দীপুর ঈদগাহ মাঠ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শাহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শাহীদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখেছেন। এটি আমাদের আনন্দীপুরের ঐতিহ্য এবং নদীর উত্তরের চরাঞ্চলের একটি ঐতিহ্য আনন্দীপুর ঈদগাহ মাঠ। অনেকে এখানে ঈদের নামাজ পড়েন, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে ঈদের নামাজ পড়েন। এখানে ঈদের নামাজের খতিব হিসেবে রয়েছেন আমাদের ময়মনসিংহের দুধমহল মসজিদের সম্মানিত ইমাম খতিব, সেই সাথে হেফাজতে ইসলাম বাংলাদেশ ময়মনসিংহ মহানগরের সংগ্রামী সেক্রেটারি, সাধারণ সম্পাদক আমার প্রিয় মানুষ মঞ্জুরুল হক সাহেব, তিনি এখানের খতিব। আশেপাশের বেশ কয়েকটি অঞ্চল থেকে এই ঈদগাহে মানুষ ঈদ উদযাপন করার জন্য, ঈদের নামাজ পড়ার জন্য উন্মুক্ত এই মাঠে ঈদের নামাজে অংশগ্রহণ করেন। যারা দেখছেন সকলের দাওয়াত রইল, আনন্দপুর ঈদগাহ মাঠে আসবেন, দেখবেন অত্যন্ত সুন্দর সাজানো গোছানো একটি ঈদগাহ মাঠ। প্রস্তুতি নেওয়া হচ্ছে, সাজানো হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল সকাল 10টায় সম্ভবত ঈদের নামাজ হবে। টাইমটা আমার এখনো ক্লিয়ার জানা নেই। সকলের দাওয়াত রইল, সকলের আনন্দময় জীবন হোক এই কামনা করছি। ঈদ বয়ে আনুক সবার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি। এখানে রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।